মানে জেদ যাকে বলে।
হ্যাঁ, কাড়া হ্যাঁ কাড়া হারবে হারবে, কাড়াই তো বলছে নাই পারবো, কিন্তু মালিক বলছে না পারতেই হবে, এবং লাগা ওনারটাও লাগলো।
হ্যাঁ, জেদের মধ্যেই এটা হয়েছে। হ্যাঁ
পরবর্তী ক্ষেত্রে আমাদের কেপি রাঙ্গাডির ওই দু তিন মিনিটেই ফয়সলা করে নিয়ে গেল। তো এটাও সেরকমই হলো আর কি, মানে কেউ কুটিয়ে দিল আর কেউ পাছড়ায় নিয়ে গেল।
হ্যাঁ দাদা নমস্কার, একটু নাম পরিচয়টা।
নমস্কার, আমার নাম দামোদর মাহাতো, গ্রাম চিপিংডি, পোস্ট বামুনডিহা, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
যাই হোক, আজকে তো এখন মোটামুটি এক নম্বর কারার মালিকের ঘরে, তো আজকের মেলা সম্পর্কে আর কি দু একটা কথা বলুন।
হ্যাঁ হ্যাঁ, মেলা খুব ভালো হলো এবং এই খেলাটারই লড়াই হলো, বাকিগুলা তেমন একটা হলো নাই।
আচ্ছা,
এটা প্রথম চান্সে মোটামুটি ছাব্বিশ সাতাশ মিনিট লাগলো, তারপরে অবশ্য দ্বিতীয় চান্সে ছাড়া হলো, ওটা দু তিন মিনিটেই ফয়সলা হয়ে গেল, কমিটির কাড়া পরাজয় হয়ে গেল।
হুম, দু তিন মানে চার পাঁচ মিনিট মতো লেগেছিল পরবর্তীতে।
দাঁড়ায় দৌড়ে ওটা যোগ করতে আর কি, ই লাগবো লাগবো না বলতেছিল, কিন্তু কি করবো, বাধ্য গায়ের আসর আর কি লাগলো আর কি।
এটা তো না লাগাতে গেলেও কোনো অসুবিধা ছিল না, কারণ
দেখো, আগে জবানে বাদশা বন্দি, যেমন যেমন বলবে সেটা তো করতে হবে। কাড়া হাত জিত আজ আছে, কাল নাও থাকতে পারে, হাত জিত হতেই পারে। কিন্তু এর পূর্বে আমরা দেখেছি সেকেন্ড চান্সে এইভাবে, এর পূর্বে আমরা দেখেছি আগ্রহতে স্বপন দাও মানে দ্বিতীয় চান্সে লাগাইছিল, বা আগে তো আই অন্যান্য ব্যাপারগুলো আলাদা ছিল, আমরা কিছুদিন আগে আর কি, হয়তো বেশি দিন নেই। স্বপনদার কাড়াও কিন্তু ওরকম সেম ক্যাপাসিটি বাইরেটা লাগলো এবং লাগা ওনারটাও লাগলো। পরবর্তী ক্ষেত্রে আমাদের কেপি রাঙ্গাডির ওই দু তিন মিনিটেই ফয়সলা করে নিয়ে গেল। তো এটাও সেরকমই হলো আর কি, মানে কেউ কুটিয়ে দিল আর কেউ পাছড়ায় নিয়ে গেল,
হ্যাঁ এটা এরকম
ওরকম হলো। যে কষ্ট করলো মানে সে ফলটা পাইল না।
সে কিছু ফল পাইল নাই, আর যে মানে উদ্মায় ঢুকে গেল সে নিয়ে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ নিয়ে গেল। কিন্তু এখন দেখো যেটা কথা সেটাই তো হবে।
ঠিক,
হ্যাঁ, এনারাও আগেই বলে রেখেছে যে আমাদের আধা ঘন্টা চল্লিশ মিনিট লাগলেও আমরা খেলা লাগাবো দ্বিতীয় চান্সে। তাহলে তখন হ্যাঁ, তাহলে তো আর কিছু বলতে পারছে না, প্রথমে বলে রেখেছে।
এই ক্ষেত্রে আর কথা কাটতে
পঞ্চাশ সুখদেব বাবু অবশ্য যাই হোক ওনার কাড়ায় বজর দিয়ে লড়াই দেখায় প্রাইজটা নিয়ে গেল।
এই ক্ষেত্রে দেখুন, আর আপনার কিছুদিন আগে হয়তো খেলাটা যেটা পাঁচ তারিখে হওয়ার ছিল সেটা তো হইলো নাই।
নাই নাই,
আজকে কয়েকবারই দেখা গেল যে পর পর একের পর এক বরাবাজার বীর বীর কাড়াই গেলে কিন্তু সেরকম সেরকম যে যেমন হার মেনে যেছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা হার জিত আছে।
হ্যাঁ, হার জিত আছে, তবু কিন্তু যে একটা মানে জবান করেছিল মানুষটাই যে আমি লাগাবো তো লাগাবো, আজকে এই জিনিসটা প্রমাণ করে দিল।
হুম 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 হ্যাঁ
হ্যাঁ
মানে জেদ যাকে বলে।
হ্যাঁ, কাড়া হ্যাঁ কাড়া হারবে হারবে, কাড়াই তো বলছে নাই পারবো, কিন্তু মালিক বলছে না পারতেই হবে।
হ্যাঁ, জেদের মধ্যেই এটা হয়েছে। হ্যাঁ,
এই হচ্ছে ব্যাপার।
তাহলে পরবর্তী আপনার যেটা কাড়া, ওইটার খবরাখবরটা বলুন।
হ্যাঁ, আমার কাড়া, ওইটার খবরা খবর আছে, ওই মিশির দিতে যাবে বোধ হয়।
মিসিরজি মানে ওই সন্তোষ বাবুর আছে?
নাই নাই, এটা বংশী বাবু বলছে কবে করবে নাকি সেটা, ওই আমার যেটা ওই যার সঙ্গে জোড়া হয়েছিল ওই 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 ওনার কাড়ার সাথে, ওই কাড়াটার সাথে আসরটা হবে মিশির দিতে।
হ্যাঁ, সেই সঙ্গেই। আচ্ছা আচ্ছা, ওইটা আসরটা হবে মিসিরজি। আচ্ছা, মানে জোড়া কনফার্ম ওইটাই রয়ে গেল।
হ্যাঁ, ওইটা ওইরকমই ভাই তো ফোন টোন করতেছিল, আমি তো আর ওটার অতটা মানে কাড়ার ইয়েটা বেশি আমি বললেও নাই হয়, কারণ ও ঘোরাঘুরি কাড়ার সঙ্গে করছে। হ্যাঁ, তো সেই সূত্রে আর কি ওই ওইটা সিদ্ধান্ত নেই।
তাহলে যাই হোক, আপনাদের ইহা পেরে গেল আজকের যেটা প্রাইজ বিতরণ সভা।
প্রাইজ বিতরণ সভা সবকিছু হয়ে গেল। ইয়া
সুখদেব বাবুকে ফুল পেমেন্ট কিসে করা হলো, মানে ফোন পের মাধ্যমে না
একুশ হাজার টাকা ফোন পে দেওয়া হয়েছে, আর এই তিরিশ হাজার টাকা নগদ দেওয়া হয়েছে।
বাকি সমস্ত মেলা ভালোভাবে?
হ্যাঁ হ্যাঁ, সবাইকে সান্ত্বনা টান্ত্বনা দেওয়া হয়েছে মেলা কম।
তাহলে এক নম্বরটা আপনাদের যেটা বড় বাজারের কাড়া, এটা কার নামে ছাড়া হয়েছিল?
এই আমাদের আমাদের বিভূতিভূষণ মাহাতো।
হুম, আচ্ছা, উনি এক নম্বর মালিক।
হ্যাঁ হ্যাঁ,
আর প্রথম চান্সটা তাহলে ওই কোর্ট লয়েছিল প্রশান্ত মাহাতো, দ্বিতীয় চান্সে প্রাইজ নিয়ে গেল।
প্রশান্ত মাহাতো। হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, আমাদের সভাপতি মহাশয়ের কাছ থেকে আর কি দু এক কথা শুনলেন, তো আর বেশি ভিডিওটি লম্বা করবো না, এখানে সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করব। তার আগে আজকে যে এনাদের যেটা আর কি জেলা কমিটি বসে নিয়ে প্রাইজ বিতরণটা করেছে, সেই প্রাইজ বিতরণটা আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
এসেছেন সবাইকে সম্মানের সহিত আমরা যে আমাদের একান্ন হাজার টাকা প্রাইজ ছিনিয়ে নিয়েছে সুখদেব মাহাতো পঞ্চুয়া, তাই ওনার হাতে বিনয় কৃষ্ণ মাহাতো তিরিশ হাজার টাকা নগদ তুলে দিচ্ছে এবং একুশ হাজার টাকা ফোন পে অলরেডি বাড়িয়ে দেওয়া হয়েছে। তাই একবার সবাইকে বলবো চড়চড়াই হাততালিটা হয়ে যাবে। আমি দুটার কথা দাও, টাকাটা দাম গনিয়ে মিলাইলে একবার একবার গনিয়ে মিলাইলে গনিয়ে মিলাইলো টাকাটা। আমি সুখদেব দাকে ছোট্ট করে দুটার কথা বলার অনুরোধ করছি।
নমস্কার, আমি হচ্ছি সুখদেব মাহাতো, জেলা পঞ্চায়েত, পঞ্চায়েত, থানা পঞ্চায়েত, জেলা পুরুলিয়া। এখানে যাই হোক, মেলা কমিটি ভালো, ব্যবহার ভালো। দাদা যে আমার খুব থেকে যখন থেকে ব্যবহার করেছে, আমি কোথায় আছি কি দাদা মেলা খুব ভালোভাবে করেছে। হয়তো আজকে এটা কিছু হবে কি বলুন।
এটাই আমার প্রার্থনা, বিশেষ কিছু দাদার লাগে একটু ধন্যবাদ। ঠিক আছে, তারা সবাই দেখো যেমন এইভাবে মেলা হয়, ঠিক আছে, কানে কানে মিলে হাত জিততে হবে কি বলো, সবার কেউ জয়ী হবে কেউ পরাজয় হবে, ঠিক আছে, এটা আমার খুব ভালো লাগলো। ঠিক আছে, ঠিক আছে, আরাম বেশি।
সুখদেব বাবু এবং ওনার যারা আসিছেন সবাইকে এবং সমস্ত কাড়ার মালিকদেরকে এবং কাড়ার রসিকদেরকে বলবো, আপনারা খাবার খাইয়ে যাবেন, আপনারা খাবারটা খাইয়ে যাবেন, অনুরোধ করবো আপনারা খাবার খাইয়ে যাবেন। এবং ভক্তরঞ্জন মাহাতো বড়মুখু এসেছেন, ভক্তরঞ্জন মাহাতো বড়মুখু, ভক্তরঞ্জন মাহাতো বড়মুখু, রায় রায়চরণ মাহাতো হোটলাগড্ডি, রায়চরণ মাহাতো হোটলাগড্ডি, রায়চরণ মাহাতো হোটলাগড্ডি আসিছেন, রায়চরণ মাহাতো বলুগড়িয়া আসিছেন, শঙ্কর মাহাতো, শঙ্কর বাবু আসিছে ভলুগড়িয়া, ভলুগড়িয়া, ওনাকে পনেরোশো টাকা সান্ত্বনা পুরস্কার দেওয়া আছে।
ওইদিকে মাস্টার
ভলুগড়িয়া আমাদের মাস্টার মশাই আছে, পনেরোশো টাকা সান্ত্বনা পুরস্কার তুলে দিচ্ছে শঙ্কর মাহাতো মহাশয় ভলুগড়িয়া। রায়চরণ মাহাতো আছেন, রায়চরণ মাহাতো, রায়চরণ মাহাতো ঘটনা ঘটটি হ্যাঁ হতে নাই, রায়চরণ থাকবে তবে না, পরে দিয়ে দিবে। ভক্তরঞ্জন আছেন, বড় বকরু ভক্তরঞ্জন, বড় বকরু ভক্তরঞ্জন আছেন, শঙ্কর মাহাতো দিয়ে হলো, আপনি তো দিবেন। প্রশান্ত মাহাতো কটুই, প্রশান্ত মাহাতো কটুই,
বসো হে দাদা, বসো হে।
রসিক ঠাকুরবাবু অনেকদিন বাঁচিয়ে আছে, তো ওনার হাত দিয়ে সান্ত্বনা পুরস্কার পনেরোশো টাকা, পনেরোশো দুটা করা দিলে পনেরোশো। আনারও একটা ব্যাপার আছে।